গরম ভাতের সাথে aam mourala ready. Just prepare it and enjoy. Hello friends, welcome back to my channel Rakomari Pranali. সর্বপ্রথম নিয়েছি আমি মৌরলা মাছ আর নিয়েছি কাঁচা আম। যদিও এই কাঁচা আমের মধ্যে হালকা হলুদ একটুখানি রং এসে গেছে। মাছগুলোকে ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন এবং প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে মৌরলা মাছকে ভালোভাবে ম্যারিনেশন করে নেব। কড়াইয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি মৌরলা মাছ। মৌরলা মাছের একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে মৌরলা মাছগুলোকে উল্টে দিলাম। উল্টো পিঠটাও ততক্ষণ ভাজা হতে থাকুক। এপিট ওপিট করে দুপিঠই যখন মৌরলা মাছের ভালোভাবে ভাজা হয়ে যাবে, মাছগুলোকে কড়াই থেকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে যেই লেফট ওভার তেলটা আছে সেই তেলের মধ্যেই ফোড়নের জন্য মা প্রথমেই দিয়ে দিল পাঁচ ফোড়ন এবং লাল শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন ও লাল শুকনো লঙ্কাকে হালকা করে ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচা আম, প্রয়োজন মতো নুন এবং প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে কাঁচা আমগুলোকে ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নেব। তারপর দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। জল দিয়ে দু চার মিনিট মতো কাঁচা আমটাকে সেদ্ধ করে নেব। যখন কাঁচা আমটা অর্ধেকটা মতো বয়েল হয়ে যাবে তখনই দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মৌরলা মাছ। মৌরলা মাছ দেবার পর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো গুড়। আমি বানাচ্ছি আম মৌরলা, এখানে দিয়েছি কাঁচা আম, তাই এটা একটু টকটক হয়ে যাবে, একটুখানি মিষ্টির প্রয়োজন আছে, দিয়ে দিলাম গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু মাছের টকে চিনির চেয়ে গুড় দিলেই স্বাদটা একটু ভালো হয়। সব কিছুকে ভালোভাবে মিক্স করে দিয়ে দিলাম ঢাকা। ঢাকা দিয়ে দু চার মিনিট মতো কুক করে নেব। দু চার মিনিট বাদে ঢাকনা খুলে দেখি আম এবং মৌরলা মাছ সেদ্ধ হয়েছে কিনা। দুই ভালোভাবে বয়েল হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিলাম আধ চামচ মতো ভাজা মশলা। ভাজা মশলাটাকে ভালোভাবে মিক্স করে দিয়ে আরও এক দু মিনিট কুক করে নিলেই আম মৌরলা রেডি। আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিয়েছি। Just prepare it and enjoy. রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক অতি অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেল রকমারি প্রণালীকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।